সেই দুর্ঘটনার পর থেকেই আমার কী যেন হয়েছে। আজকাল কিছু নিয়ে ভাবতে শুরু করলে থামতে পারি না। মাঝে মাঝে ভীষণ অস্বস্তি বোধ হয়। এরা আমাকে এমন একটা জায়গায় রেখেছে যেখানে পৃথিবীর আলো, গন্ধ, শব্দ কিছুই প্রবেশ করে না। এখনও জানি না কেন এরা আমাকে এখানে বন্দি করে রেখেছে। মাঝে মাঝে ভাবতে ভাবতে কেমন যেন ক্লান্ত হয়ে পড়ি। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এ ধরনের ভাবনার মধ্যে আমি খুব একটা আনন্দ পাই না। অথচ পরিচিত জগতের কথা ভাবতে সবারই তো ভালো লাগার কথা। মাঝে মাঝে আমার নিজের পরিচয় সম্বন্ধেও কেমন যেন সন্দেহ লাগে। আমি আমার নাম মনে করতে পারি, আবার ভুলে যাই। আমার বয়স মনে করতে চেষ্টা করি। কোনো সময় মনে হয় আমার বয়স হয়তো চব্বিশ বছর, কখনো মনে হয় চব্বিশের কম, আবার কখনো মনে হয় চব্বিশের থেকে অনেক বেশি। কেন এমন হয় আমি জানি না, তবে আমার সন্দেহ হয় এইসবের জন্য দায়ী এই অন্ধকার পরিবেশ আর আমার একাকিত্ব। কোথায় আমাকে রেখেছে? পৃথিবীর মাটিতে, নাকি গভীর সমুদ্রের তলদেশে, নাকি নিক্ষেপ করেছে মহাশূন্যের শব্দগন্ধহীন জগতে? কি আমার অপরাধ জানি না, তবে মনে পড়ে একটা প্রচণ্ড বিস্ফোরণের শব্দ, একটা ভয়াবহ দুর্ঘটনা। কিন্তু কখনোই আমি পুরো ব্যাপারটা মনে করতে পারি না। জোর করে মনে করতে গেলে আমার চিন্তা শক্তি যেন থেমে যায়। মনে হয় আমি যেন কোনো অন্ধকার সমুদ্রের তলে তলিয়ে যাচ্ছি। তবে কি আমি মরে গেছি? কিন্তু তাই বা কী করে হবে? মরে গেলে আমি চিন্তা করছি কি করে? ক্লান্ত হয়ে পড়ছি কি করে? মৃতেরা নিশ্চয়ই ক্লান্ত হয় না। দুর্ঘটনার আগের কিছু কথা আমার মনে পড়ে। আমি আর আমার বন্ধু রনি আমার ছোট্ট গাড়ি করে বেড়াতে বেরিয়েছিলাম। সেদিনও বোধহয় রনি হালকাভাবে দু একবার আমাকে সাবধান করেছিল। আসলে রাফ চালাবার জন্য দুর্ঘটনা ঘটেনি, এটা আমার বিশ্বাস। সেই দুর্ঘটনায় রনি নিশ্চয়ই আহত হয়েছিল, কিন্তু আশ্চর্য, কেউ আমাকে রনির খবরটা জানালো না, কেউ আমার খবরও নিল না। যেন এই পৃথিবীতে আমি আত্মীয় বন্ধুহীন। কিন্তু এই কথা তো সত্যি নয়। কোথাও কিছু একটা ভয়ানক গণ্ডগোল হয়ে গেছে, কিন্তু সেটা যে কি তা হাজার চেষ্টা করেও বুঝে উঠতে পারছি না। আমি কি আসলে হাসপাতালের বিছানায় শুয়ে আছি, নাকি অন্য কোথাও? আমার মাথায় কি প্লাস্টার করা হয়েছে, যার নিচে চাপা পড়েছে আমার চোখ, মুখ, কান, নাক? না না, তা কি করে সম্ভব? এভাবে কোনো রোগীকে প্লাস্টার করে না। তবে বারবার আমি আমার একাকিত্ব ও অনুভূতিহীন পরিবেশের মধ্যে ঘুরপাক খেয়ে মরছি। এখান থেকে আমাকে কি কেউ মুক্তি করবে? অসহ্য এই নিঃসঙ্গতা। উফ, কি ভয়ানক শাস্তি দিয়েছে আমায়। মানুষ কি অনুভূতিহীন হয়ে বেঁচে থাকতে পারে? হয়তো পারে, কিন্তু সে তো মৃত্যুরই নামান্তর মাত্র। আমাকে এরা একেবারে মেরে ফেলছে না কেন?
সময় নিশ্চয়ই চলছে, কারণ মহাকাল তো কারো জন্য থেমে থাকে না। তবে আমার কাছে সময় মৃত, সে স্তব্ধ, অথবা সময় এত দ্রুত ছুটে চলেছে যার সঙ্গে আমি তাল মেলাতে পারছি না। সময়ের স্রোত থেকে আমি বিচ্ছিন্ন। পার্থিব অপার্থিব, চেতন অচেতন, সময় অসময়, কোনো কিছুর পার্থক্য আমার কাছে স্পষ্ট নয়। তবে আমি যে এখনো মরিনি এ কথা আমি হলফ করে বলতে পারি। আস্তে আস্তে আমার মধ্যে একটা ভয়ঙ্কর পরিবর্তন ঘটে চলেছে। জানি না ভালো কি মন্দ, তবে পরিবর্তনটা স্পষ্ট অনুভব করতে পারছি। মনে হচ্ছে আমার মধ্যে একটা অদ্ভুত শক্তি জন্ম নিচ্ছে, আর এ হয়তো নিঃসঙ্গতারই ফল। আমি, আমার আত্মীয়, আমার বন্ধু, এক অদ্ভুত অবস্থা, এক আশ্চর্য অনুভূতি। আমার কিন্তু খারাপ লাগছে না, বরং ভালোই লাগছে। কেমন যেন একটা ভাব এসেছে আমার মধ্যে। একে কি বলে অলৌকিক শক্তি আমি জানি না, তবে স্পষ্ট অনুভব করছি এই পরিবর্তন। নিঃসঙ্গতা মানুষকে বোধহয় দার্শনিক করে তোলে। আমার শক্তি যেন দিন দিন বেড়েই চলেছে। আমি যেন আস্তে আস্তে নিজের স্বরূপ বুঝতে পারছি, বুঝতে পারছি আমি কি। কিন্তু আমি ভয় পাচ্ছি কেন? আমি কাঁপছি কেন? নিজেকে জানাই তো পরম জানা, তাই নয় কি? তবে তা জেনে আমি ভয় পাচ্ছি কেন? চরম জানা কি সবসময় সুখের হয় না? হয়তো তাই। হায়, এ কি জানলাম? আমি মানুষ নই, আমি ব্যক্তিত্বহীন এক অসহায় প্রত্যঙ্গ মাত্র। আমার কান্না পেল, কিন্তু এখন জানি হাজার কাঁদলেও আমার চোখের জল কোনোদিনই পৃথিবীর মাটি স্পর্শ করবে না, কারণ আমার চোখ নেই। আমার হাহাকার ধ্বনি কোনোদিন বাতাসে ছড়াবে না, কারণ আমার মুখ নেই। এখনো জানতে চাও আমি কে, কি আমার পরিচয়? তবে শোনো, আমি বীক্ষণাগারের কাচের পাত্রে জিইয়ে রাখা এক জীবন্ত মগজ।